আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আছেন প্রত্যেকে জানাতে মোবারকবাদ। আর যারা আমার এই থাম্বনেল দেখে এই ভিডিও নতুন দেখতে আসছেন প্রত্যেককে বলবো, যদি পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন, যদি চ্যানেল থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আমরা কিন্তু নিত্য নতুন বিভিন্ন জ্ঞানমূলক, শিক্ষামূলক এবং সেবামূলক কন্টেন্ট মেক করে থাকি আপনাদের সহযোগিতায়। যাই হোক, আপনারা এড়িয়ে চলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তবে আসলে এত পেঁচাল না পেরে আমরা চলে আসি মূল বিষয়ে। আমাকে গত কিছুদিন যাবত অনেকে কমেন্টস করছে, আমার রেগুলার অডিয়েন্সরা অনেকে জানতে চাচ্ছে যে ভাইয়া আপনার বিষয়গুলো আমার খুব ভালো লাগে, আপনি যে কন্টেন্টগুলো আনেন অবশ্যই কন্টেন্টগুলো গুরুত্বপূর্ণ। তা আমি চাচ্ছি যে স্বাস্থ্য বিষয়ক কিছু টিপস নিয়ে আসেন, যে বিশেষ করে চুলের গোড়া মজবুত করা যায় কিভাবে। অনেক মেয়েদের চুল পড়ে যায়, অনেক আপুদের বা ভাবিদের চুল পড়ে যাচ্ছে, চুল সব অনেক সময় সিল্কি থেকে লাল লালচে ভাব হচ্ছে, এটা কি কিভাবে নিরাময় করা যায়? এই প্রশ্নের উত্তর খুঁজে আমি রিসার্চ করতে করতে গত কয়েকদিন যাবত আজকে আপনাদের সামনে চলে আসলাম। তা আমি আজকে একটা সহজ রেমিডি নিয়ে কথা বলবো, যে বিষয়টা আপনাদের সবারই হাতের নাগালে থাকে এবং সেটা অবশ্যই আপনি ব্যবহার করতে পারবেন। এই বিষয়গুলো নিয়ে আসলে আমি বিশ্বাসী না যে লক্ষ লক্ষ টাকা খরচ করে চিকিৎসা, আসলে চিকিৎসা শাস্ত্রটা এসেছিল কিন্তু আয়ুর্বেদীয় প্রকল্প থেকে, যেটা ডাক্তার কেমিস্ট ইবনে সিনার মাধ্যমে, একজন আরবীয় গবেষক এবং রসায়নবিদ। তা আমি সেই সব কথা না বলে মূল বিষয়ে চলে আসি যে আপনারা জানেন প্রত্যেকে আমাদের মা বোনেরা চাউল ধোয়, চাউল ধুয়ে যে পানিটা কিন্তু আমরা ফালাই দিই, কোনো কাজে লাগে না, ড্রেনে চলে যায়। আসলে ওই পানির মধ্যেই নিহিত রয়েছে বড় পুষ্টিগুণ। আসলে সেই বিষয়টা আপনাদের সামনে তুলে দিতে চাই যে এই চাল ধোয়া পানির কি কি উপকার এবং চাল ধোয়া পানির দ্বারা কি ভাবে ব্যবহার করলে আপনার কি উপকার হতে পারে অথবা সমাজ কিভাবে মঙ্গল বয়ে আনতে পারে। চলুন আমরা জানি যে চাল ধোয়া পানিতে কি কি থাকে, বিদ্যমান থাকে। আমরা চুলায় ভাত বসানোর আগে চালটা ধুতে হয় এবং এই চালে চাল ধোয়া পানিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা কার্বোহাইড্রেট এবং স্টার্চ সমৃদ্ধ। কার্বোহাইড্রেট এবং স্টার্চ সমৃদ্ধ সম্পর্কে আপনি জানেন যে কার্বোহাইড্রেট ওয়ান মিলিগ্রামের এগেনস্টে আমাদের মাংসের মতো মাছের মতো খাবার খেতে হয় প্রায় একটা মানুষের দুইশো গ্রামের উপরে। মাংস দুইশো গ্রাম খেলে ওয়ান মিলিগ্রাম আমাদের কার্বোহাইড্রেট উৎপন্ন হতে পারে, কিন্তু সেখানে আপনি চাউল ধোয়া পানি যদি প্রতিদিন সম্ভব হয় এক থেকে দেড়শো গ্রাম চাউল ধোয়া পানি, পরিষ্কার পানিটা এটা ছেঁকে নিয়ে খাবেন, তাহলে আপনার শরীরে কার্বোহাইড্রেট এবং তৈরি হবে। এবং স্টার্চ, আমরা জানি এক প্লেট ভাত খাইলে আশি গ্রাম স্টার্চ পেতে পারি আমরা, যেটা আমরা একটা আলুতেও পেতে পারি। তা সেই স্টার্চ এই পানিতেই পেয়ে যাচ্ছেন। এভাবে করে আরো কি কি উপাদান, vitamin B, B carotene, selenium, folate, mineral, antioxidant এবং অ্যামাইনো অ্যাসিডের মতো উপাদান থাকে। আমরা অনেকে জানি, বিশেষ করে মা বোনেরা যাদের বিভিন্ন শরীরে ব্যথা, অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা হয়ে থাকে, তারা কিন্তু অনেক সময় তেঁতুল খায় বা বিভিন্ন টক জাতীয় ফল ফল খাওয়ার জন্য ডাক্তাররা পরামর্শ দেন। অনেক সময় ডাক্তারদের পরামর্শ অনুযায়ী কিন্তু অনেকে এই দামি দামি ফল যেমন কমলা, আপেল, মালটা বিভিন্ন ফল কিনে খাইতে হয়। কিন্তু আমি বলছি চাল ধোয়া পানি খেলেই আপনি এই অ্যামাইনো অ্যাসিড পেয়ে যাবেন, যেটা আপনি ওই ফলের মধ্যে পাইতেন, গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং অ্যামাইনো অ্যাসিড।
আসলে এই পানি আপনার হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। আমরা কিন্তু হজম শক্তি বাড়ানোর জন্য অনেক ওষুধ খেয়ে থাকি, অনেক রেমিডি ব্যবহার করে থাকি, যেটা আর অবশ্যই আমরা জানি ওষুধ মানুষের ক্ষতি যেমন উপকার করে তেমন ক্ষতিও করতে পারে। কিন্তু আমরা যদি ওষুধ খাওয়ার আগে প্রতিষেধক নিতে পারি তাহলে কিন্তু আমার ওষুধের আর প্রয়োজন নেই। আমি একজন এডুকেশনাল কনসালটেন্ট হয়েও কিন্তু আপনাদের কেন বলছি, কারণ আমি কিন্তু সাজেস্ট করতে পারতাম যে আপনি ডাক্তারের কাছে চলে যান। আসলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, কিন্তু বিষয়টা হলো আপনি ঘরোয়া পরিবেশে আগে রেমেডি ব্যবহার করে দেখেন, ত্বক ভালো রাখে। আগেকার সময়ে আমরা রানী এলিজাবেথের আমলে ওই সময় কিন্তু ফেয়ারনেস ক্রিম ছিল না, তারা চাউল ধোয়া পানি বা বিভিন্ন প্রাকৃতিক রেমেডি ব্যবহার করে ত্বক উজ্জ্বল রাখতো। তাই তাই থেকে তাদেরকে বলতে চাই, এই চাল ধোয়া পানি বিশেষ করে যুবক মানুষ যাদের বয়স বারো থেকে উনিশ বছর বা বারো থেকে পঁচিশ বছরের মধ্যে যে ছেলে বা মেয়ে, তাদেরকে আমি সাজেস্ট করবো প্রতিদিন দিনে দুইবার ওই চাউল ধোয়া পানিটা রেখে দিবেন। রেখে দিয়ে যদি ফ্রিজিং করতে পারেন ভালো হয়। ফ্রিজিং করার মধ্যে সেকে নিয়ে, মানে কতদিন করে ময়লা থাকে সেটা বের হয়ে যাবে, সেকে নিয়ে ওই পানিটা শরীরের বিভিন্ন হাতে, পায়ে বা মুখে মাখবেন। তাহলে দেখা যাচ্ছে কি ত্বকটা কিন্তু সফট হবে এবং যদি ত্বকে খুশকি বা খুসখুসে ভাব থাকে সেটা চলে যাবে, যেটা কিন্তু আমরা তার জন্য নারকেলের তেল ব্যবহার করতে পারি, বিশেষ করে মা বোনেরা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। চাল ধোয়া পানিতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন, মিনারেল, যা বিভিন্ন সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। এটি সর্দি কাশির মতো সাধারণ রোগ প্রতিরোধেও অনেক উপকারী। সর্দি কাশির মতো রোগ খুব সহজেই নিমিষেই সেরে যাবে। আবার চুলের গুঁড়া, আমাদের চুলের গুঁড়া, আমাদের চুলের মধ্যে কিন্তু অনেক সময় কন্ডিশনার ব্যবহার করি। কেন কন্ডিশনার ব্যবহার করি আমরা কিন্তু অনেকে জানি না, যে শুধু ব্যবহার করার দরকার করি। কন্ডিশনার ব্যবহার করি চুলের গোড়া মজবুত করার জন্য। শ্যাম্পু শ্যাম্পু ব্যবহার করার পরে বা সাবান ব্যবহার করার পরে কন্ডিশনার ব্যবহার করা হয়। আর এই চাউল ধোয়া পানিকে বলা হয় প্রাকৃতিক কন্ডিশনার। প্রাকৃতিক কন্ডিশনার। এই কন্ডিশন যদি চাউল ধোয়া পানিটা আপনি চুলে ব্যবহার করেন, চুলে ব্যবহার করবেন কিভাবে? পরিষ্কার করে একদিন পরে ওই পানিটা থিতিয়ে নেবেন, মানে সেকে নেবেন। সেকে নিয়ে একবার চুলের আগা গোড়া করে, একবার চুলের মেলে মেলে, বিশেষ করে মেয়েরা মেলে মেলে পুরো চুলের গোড়া থেকে নেবেন, নিয়ে এভাবে ম্যাসাজ করবেন পাঁচ থেকে সাত মিনিট। ম্যাসাজ করে ওই ভিজা অবস্থায় চুল রেখে দিবেন বিশ মিনিট থেকে তিরিশ মিনিটের মতো। রেখে দেওয়ার পরে ওটা আবার পরিষ্কার পানি সাবান দিয়ে ধুয়ে ফেলেন, বা এখানে সাবান দেওয়া জরুরি না, ধুয়ে ফেলে দেন। এবার দিনে দুইবার করেন, দেখবেন চুলের গোড়া শক্ত হচ্ছে, চুলের খুসখুসি ভাব দূর হচ্ছে এবং চুলে অনেকের ভিতরে দেখা যায় ময়লা জমে, বিভিন্ন ময়লা, ওই ময়লাগুলো থাকবে না, কারণ এটা ময়লা পরিষ্কার করে, কারণ এটা অ্যান্টিঅক্সিডেন্ট আছে, অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু ময়লা পরিষ্কার করতে সহায়তা করে। অবশ্যই আমি আপনাদের বোঝাতে পারছি যে চাউল ধোয়া পানির উপকারিতা কি। এছাড়া আরো নানাবিধ উপকার উপকারিতা রয়েছে। যদি এ সম্পর্কে আরো কোনো তথ্য জানতে চান অবশ্যই আপনারা কমেন্টস করতে ভুলবেন না। আপনারা কমেন্টস করলে কিন্তু আপনাদের কমেন্টস অনুযায়ী কিন্তু আমরা নিত্য নতুন ভিডিও আপডেট নিয়ে চলে আসি। যাই হোক, নতুন ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের এই প্রত্যাশা।